ভালোবাসার আলো আঁধার।
ভাইয়ারা তো ওই বাড়ি থেকে আমাদেরকে কিছুই দিবে না। তোর আর আমার যা আদায় করতে হবে এই বাড়ি থেকে আদায় করতে হবে। আমার যে কি হয়েছে, কত বড় ভুল করতে যাচ্ছিলাম।
তোর ছেলে কি সব সিক্রেটের কথা বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি কিন্তু এদিকের কাজ সব গুছিয়ে ফেলেছি, তুমি অর্ককে তৈরি করে ঠিক পাঁচটায় বের হয়ে যেও।
তুই একদম চিন্তা করিস না।
মাহিন স্যারকে বলবো কিনা ভাবছিলাম, কিন্তু ওনার মেজাজের যা অবস্থা দেখলাম, বলবো কিনা বুঝতে পারছি না।
দেখো, যেটা ভালো মনে হয় করো।
তানি, তানি তুমি এখানে
আমি
বেরোবে কখন?
কোথায়?
নন্দিনের এখানে আজকে দাওয়াত না?
আমার তো একটু কাজ আছে, আজ বোধহয় যেতে পারছি না।
আ তানি, এটা একটা পার্টি, আর পার্টিতে তানি ছাড়া জমে নাকি? হয় নাকি?
হয় স্যার, তানি ছাড়া অনেক কিছুই হয়।
Mood off.
হাসালেন, তানির আবার মুড অফ হয় নাকি?
হ্যাঁ এক্স্যাক্টলি, আমিও তাই বলি, তানির মুড অফ হয় নাকি? তানি হচ্ছে একটা প্রাণ, একটা উচ্ছল উদ্যম একটা মেয়ে, যে কিনা একদম চাঁদের মতো ঝলঝল করে।
চাঁদেরও কিন্তু নিজস্ব কোনো আলো নেই, জানেন তো।
হ্যাঁ নেই, কিন্তু তোমার আছে। হুম, আর তুমি অবশ্যই যাবে, আমার সাথে যাবে। আর আমি যেখানে থাকবো সেখানে তুমি থাকবে না, এটা হয় নাকি? I thank you. আর শোনো, এরপর থেকে যদি কখনো স্যার ডেকেছো তাহলে একদম মাথা ফাটিয়ে দেবো।
অর্ক দাঁড়া, অর্ক অর্ক এদিকে না, এদিকে না, এদিকে। আহা খুব সুন্দর, তাড়াতাড়ি চলো, ওই যে মা চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখি, এইটা ভালো মানাবে। হুম হুম, এটা দিয়ে দেন।
আসো, বেরো বেরো।
আচ্ছা দেখি, ভালো আছেন? আচ্ছা, ওই যে চুমকি শাড়িগুলো আছে না, ওগুলো একটু দেখ। আছে? ইস, কি দারুণ লাগছে। Thank you so much.
উফ, আর পারছি না নন্দা, খুব টায়ার্ড লাগছে। ও সরি। ও আমি আর পারছি না।
এইটা
তানি, তোমার খালা তোমার কাছে খুব স্পেশাল নাকি? এত এত শপিং করলে যে?
হ্যাঁ, অনেক অনেক স্পেশাল।
চলো।
কাকে আঁকছিস? আমাকে?
হুম,
তাহলে
আব্বু আর আম্মুকে।
তাহলে এটাকে তোর চাচ্চু?
না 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 না, এটা ডাক্তার।
ডাক্তার? কোন ডাক্তার?
যে ডাক্তার আমার আম্মুকে সুস্থ করে দিবে।
আম্মু অসুস্থ এ কথা তোকে কে বলেছে? তোর আব্বু বলেছে?
হুম,
আর কি বলেছে?
বলেছে আম্মুর মনের অসুখ তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। চিন্তা করো না খালামণি, আব্বু আম্মুকে নিয়ে বড় মনের ডাক্তারের কাছে যাবে আর আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
তুই ছবিটা আমাকে দিবি?
অর্ক, তোর পাউরুটিতে কি জেলি মেখে দেব? যেমন মা তেমনি ছেলে, খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। উফ, কারেন্ট যাওয়ার আর সময় পেল না। নন্দা, মোমবাতিটা দিয়ে যা না।
আমি ব্যস্ত, তুমি এসে নিয়ে যাও।
উফ, আচ্ছা আসছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday নানুমণি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
Thank you.
Nandini, I'm sorry, আমি বোধহয় এসে সবাইকে একটা অস্বস্তির মধ্যে ফেলে দিলাম।
না না স্যার, আপনি আসুন না। মানে স্যার আসলে
আমি আসলেই বুঝিনি যে আপনাদের কোনো অনুষ্ঠান চলছে। আমি তাহলে আসি।
না স্যার, আপনি আসুন না প্লিজ। আমি স্যার আসলে ভয়ে আপনাকে ইনভাইট করতে পারিনি।
ভয়?
মামি দেখো না স্যার তোমার জন্য কি দারুণ ফুল এনেছেন।
হ্যাঁ, একদম তোমার পছন্দের ফুল, তাই না? আঙ্কেল আসুন আমরা একসাথে কেক কাটি।
হুম,
আমার নান ভাই একটু। অনেক ভাগ্যের জোরে তোর মতো মেয়ের মা হওয়া যায়। আকর।
ওয়েট ওয়েট ওয়েট, এই ধরনের একটা সুন্দর মুহূর্ত একটা সেলফি তো লাগে নাকি?
হুম।
একটু প্লিজ, একটু সরো। হ্যাঁ, পুরো জায়গাটা আমরা নিয়ে নিয়ে একসাথে একটা সেলফি তুলি সবাই। ওকে,
এবার একটা গান হলে অনুষ্ঠানটা একেবারে জমে যেত।
হ্যাঁ, আর গানটা আপনি ধরলেই হয়।
দাও অপূর্বকে দাও।
গিটার।
সুর আমার গলায় ঠিক আসে না।
মাম্মাম গান গাইতে পারে, যখন আমার রাত্রিবেলা ঘুম আসে না তখন আমাকে গেয়ে ঘুম পাড়িয়ে দেয়।
সত্যি?
হ্যাঁ।
নন্দা, গান একটা গান, অনেকদিন তোর কোনো গান শুনি না। মামি,
নন্দিনী আপার এই গুণ আছে আমরা তো জানিই না।
আরে না না, তোমরা যেমন ভাবছো ওরকম কিছু না, এই একটু গুনগুন করি আর কি।
নন্দিনী, গানটা না হয় আমার গিটারের বাজনাতে সঙ্গ দেওয়ার জন্য গান।
সবাই যেহেতু বলছে গাও না গানটা।
আমার গান শুনলে এ বাড়িতে আর কখনো কেউ আসতেই চাইবে না।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা।
কি এটা?
আরে দেখতেই তো পাচ্ছ ছবি। কে এঁকেছে? নূপুর?
হুম, বেশ ভালোই বুঝতে পেরেছো। তো ওখানে কে আছে?
এটা তুমি আর এটা আমি। নূপুরের আঁকার হাত কিন্তু বেশ ভালো, তাই না?
আর মাঝখানেরটা?
আর মাঝখানেরটা?
হুম,
কে এটা?
কে এটা?
বাবা? না না, এটা বোধহয় ইমন।
ও তাই নাকি? ইমন মেডিকেলে চান্স পেয়েছে, জানতামই না। আর বাবা সারাক্ষণ স্টেথোস্কোপ নিয়ে ঘুরে বেড়ায়। ও মাই গড, শাহিন এটা ডাক্তার, মানসিক রোগের ডাক্তার।
ডাক্তার মানে?
আর মানে মানে করতে হবে না।
রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
অসাধারণ, অসাধারণ, অসম্ভব অসাধারণ। ও আসলে মানে আপনি না প্রথম বলেই ছক্কা মেরে দিলেন। কি বলে যে আপনার গানের প্রশংসা করব ঠিক বুঝে উঠতে পারছি না। মানে এক কথায় দারুণ, দারুণ, দারুণ।
তবে নন্দিনী আপুর সাথে আপনি বাজিয়েছেন।
Thank you, thank you.
আপনাদের দুইজনের জুটি ভালোই হয়েছে অপূর্ব ভাই।
হ্যাঁ বন্ধু, তুমি কিছু বলবে না?
যে প্রশংসা নিবি?
যা আমার তা চাইতে দোষ কোথায়? আমাকে না হোক অন্তত নন্দিনীকে প্রশংসাটুকু তো দিবি। থাক, তোর আর প্রশংসা করতে হবে না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোর হয়ে আমি বলে দিচ্ছি, মানে আপনি যখন গান গাইছিলেন তখন সত্যি সত্যি পূর্ণিমার আলো এই ঘরে ছড়িয়ে পড়েছিল। দারুণ, ফ্যাবুলাস, তাই না রে মাহিন?
হুম হুম।
তুই আমার সাথে বিজনেস না করে কবিতা লিখলেও পারতি।
কেন, বিজনেসম্যানরা কি কবি হতে পারে না?
পারে অপূর্ব ভাই, আমার তো মনে হয় সব মানুষের ভেতরই একজন কবি থাকে। বাইরে সে যতই কঠোর হোক, ভেতরটা তার কোনো না কোনোভাবে কোমলই হয়।
শোনো শাহিন, তুমি আমাকে পাগল ভাবছো, ওকে ঠিক আছে, আমি সেটা ছেড়ে দিলাম, কিছু মনে করলাম না। কিন্তু তুমি আমাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাবে সেটা আমাকে না জানিয়ে তুমি আমার মেয়েকে বলেছো।
না মানে আমি আসলে ফোনে কথা বলছি।
শাহিন, শাক দিয়ে আর মাছ ঢেকো না, ফোনে কথা বলছিলাম তাই না? ঠিক আছে, তোমরা এবারে সবাই মিলে আমাকে পাগল ভাবছো, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, পাগলের ডাক্তারের কাছে। আমিও জানতে চাই আমি কতটুকুন পাগল হয়েছি। আমি যাব ডাক্তারের কাছে, স্ব ইচ্ছায় যাব, যাব আমি ডাক্তারের কাছে, পাগলের নমুনা দেখিয়ে ছাড়বো। ঠিক আছে? খুশি? খুব খুশি।
কি করিস তুই?
ভাবছি নন্দিনীর বাড়িতে অনুষ্ঠান ছিল, তুই সেটা জানতি? আমি তো তোকে কিছু বলিনি।
কেন, আমি কি অফিসে কোনো এমপ্লয়ির বাড়িতে যেতে পারি না?
পারিস, কিন্তু খটকাটা হচ্ছে ওটা নন্দিনীর বাড়ি, যে নন্দিনীকে তুই দু চোখে দেখতে পারিস না, যাকে তুই অফিস থেকে বের করে দিতে চেয়েছিলি, তার বাড়িতেই তুই তারই প্রিয় লাল গোলাপ নিয়ে হাজির হলি। ঠিক বুঝলাম না, আর হিসাবটাও ঠিক মিলছে না।
হিসাবটা শুধু শুধু তুই জটিল করছিস। ওর বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, তাই গিয়েছিলাম।
কিছু না জেনে দাওয়াত না পেয়ে তুই চলে গেলি। যেখানে এইসব অনুষ্ঠানে তোকে অনেক রিকোয়েস্ট করে নেওয়া যায় না, সেখানে তুই নিজ দায়িত্বে চলে গেলি।
আশ্চর্য, মানুষ তো বদলায়, বদলায় না?
হ্যাঁ বদলাই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ফুল দিয়েছে তোমাকে, আমার ঘরে কেন রাখছো?
তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না ফুলগুলো আসলে কাকে দিয়েছে?
কাকে আবার দিবে? তোমার জন্মদিনে তোমাকে দিয়েছে।
লাল গোলাপ কি আমার পছন্দ নাকি তোর? ছেলেটাকে কিন্তু খারাপ লাগেনি। অর্ককে খোঁজার দিন দেখেছি আর আজ দেখলাম, ভালোই কিন্তু।
মামি, তোমার মাথা খারাপ হয়েছে? উনি আমার বস, এছাড়া আর কিছুই না।
বেশি কিছু না হলে হওয়া। আমি আবারও বলছি, ছেলেটা কিন্তু ভালো।
সবার কথা শুনে পাগলের ডাক্তারের কাছে চলে যাওয়ার মতো মানুষ তো তুই না।
কিছু বলবো না, বোঝাবো না, যা করবো সব দেখতে পাবি। আর তোকে দেখানোর জন্যই তো ডাক্তারের কাছে নিয়ে যেতে চাচ্ছি। যা রেডি হয়ে যা, যা যা চট করে রেডি হয়ে, আমি শাড়িটা পরে ফেলি।
মাম্মাম
বলো।
দেখো ওই আঙ্কেলটা কত বোকা না? আঙ্কেলটা কি জানে না নানমুনির বার্থডে? নানমুনির জন্য গিফট না এনে তোমার জন্য ফুল এনেছে।
কাল আপনার বাড়িতে দাওয়াত দেওয়ার জন্য। কাল আপনার বাড়িতে না গেলে তো আপনার সিক্রেটটা জানতেই পারতাম না।
সিক্রেট?